সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন, 28 তারিখ আপনাদের পরীক্ষা হবে এমসিকিউ, 60টি এমসিকিউ থাকবে, সময় থাকবে 60 মিনিট। আজকে যে কথাটুকু বলবো সেটা হচ্ছে, আপনারা আমাকে অনেকেই শুধু কল দিচ্ছেন, মেসেজ করতেছেন, ভাই আমাদের প্রবেশপত্র কোথায় আসবে, কোথায় থেকে আনতে হবে, কত তারিখ প্রবেশপত্র আসবে, কত তারিখের মধ্যে প্রবেশপত্র পেয়ে যাব, এ সম্পর্কে শুধু আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, সকল কিছু ক্লিয়ার করে দিব। তার আগে বলে রাখি, আপনাদের পরীক্ষাটি 28 তারিখ অনুষ্ঠিত হবে। এমসিকিউ সময় থাকবে 60 মিনিট, এমসিকিউ থাকবে 60টি, 40 পেলে আপনি পরীক্ষায় পাশ। যদি আপনি পাশ করতে চান, আপনাদের জন্য একটি শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, মাত্র 36 পেজ। ইচ্ছা করলে আপনি এক্সট্রাভাবে বিগত সালের প্রশ্নগুলো নিতে পারবেন। আমি আশাবাদী এই 36 পেজ চূড়ান্ত সাজেশন পড়লে ইনশাল্লাহ আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন। যারা যারা ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। এই 100 টাকার বিনিময়ে হলে প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আমি আশা করি। দেখেন আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন 60টি 60টি এমসিকিউ থাকবে, সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি, ঠিক আছে। আর আজকের বিশেষ কথা হচ্ছে আপনাদের প্রবেশপত্র কোথায় আসবে। দেখেন আপনারা যখন শারীরিক মাঠ করতে গেছেন তখন একটা ফর্ম পূরণ করছেন, তখন আছেন জায়গা বা কোথায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক, তখন আপনি কিন্তু ঠিকানা লিখছেন। আর বিশেষ করে অনেকে এখানে পোস্ট অফিসের নাম দিয়েছে, অর্থাৎ আপনি যেই ঠিকানা দিয়েছেন ওখানে ওই ঠিকানা আপনাদের প্রবেশপত্র আসবে। 20 তারিখ অথবা 22 তারিখের আগে সকলে admit card পেয়ে যাবেন, প্রবেশপত্র পেয়ে যাবেন, ঠিক আছে। আর কোথায় আসবে? পোস্ট অফিসে। বিশেষ করে সকলে পোস্ট অফিসে দেন, আপনাদের পোস্ট অফিসে প্রবেশপত্র আসবে, আপনারা ওখানে যোগাযোগ রাখবেন। আর বিশেষ করে ওরাই আপনাদেরকে যদি admit কার্ডটা আসে, প্রবেশপত্র আসে, তাহলে আপনাদেরকে ফোন দিবে, ঠিক আছে। তাই এত চিন্তা না করে দ্রুত প্রিপারেশন শুরু করুন, আর কিন্তু হাতে গোনা কয়েকটা দিন চলে যাবে সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমরা পরীক্ষার আগের রাত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। ধন্যবাদ।